আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকাল সকাল কর্মস্থানে চলে এসেছি এবং আজকের দিনটা শুরু হচ্ছে আমাদের কারখানার একটি গুরুত্বপূর্ণ ডেলিভারির মাধ্যমে। এই মুহূর্তে আমাদের হাতে তৈরি কিছু স্টিলের বাক্স মেহেরপুর জেলার একটি দোকানে পাঠানো হচ্ছে। দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। তাই আমরা বিশেষভাবে মনোযোগ দিয়ে প্রতিটি বাক্স সুন্দরভাবে প্রসেস করে গাড়িতে উঠিয়েছি। এতে মিশে আছে আমাদের শ্রম, সময় আর ভালোবাসা। প্রতিটি প্রোডাক্টে আমাদের যত্ন নিয়ে তৈরি করি যেন যারা নেন তারা দীর্ঘস্থায়ী নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আজকের গাড়িটা রওনা দেবে অল্প কিছুক্ষণের মধ্যে। ড্রাইভার ভাই কি সব কিছু চেক করে নিচ্ছেন। সব সময় চেষ্টায় থাকি যাতে আমাদের গ্রাহকরা সব সময় ভালো জিনিস পান। বন্ধুরা, এভাবেই ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, স্থানের চাহিদা পূরণ করছি আর স্বপ্ন দেখছি আরও বড় কিছু করার। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই দোয়া করবেন ডেলিভারি যেন ঠিকঠাক পৌঁছায় এবং বাক্সগুলো যেন গ্রাহকের মন জয় করে। ইনশাল্লাহ আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের।